আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুনতে পাচ্ছেন ঢাকাতে আমরা মোরগের ডাক শোনাতে পারলাম আপনাকে, পাখির কিচিমিচি। সকালটা খুব উপভোগ করি, ভালোই লাগে। কিন্তু আমরা তো বন্দি চার দেওয়ালের মাঝে মধ্যে। থাকেন আমাদের সাথে, দেখেন সারাদিন কোথায় কি করি, আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।
প্রচুর রোদ উঠছে না?
প্রচুর রোদ, অসম্ভব রোদ।
সামনে তো শীত পড়বো, তাই না?
সামনে ঠান্ডা। ওরে বাবা রে, এটা কি
রোদ গরম।
অসম্ভব রোদ। ওঠো। কি কি অবস্থা? আসসালাম। এই তো আছে ভালো, ভালো আছো? পোলা বন্ধু না গো। দেখেন আমরা কোথায় চলে আসলাম, আমার শ্যামলির বাসায়। গাছগুলো সতেজ হচ্ছে।
সুন্দর লাগছে এটা, খুবই সুন্দর। সন্ধ্যার পরে ভালো দেখাবে এটা।
হ্যাঁ, অবশ্যই সবসময় দোয়া করি আন্টি। শুনেন আন্টি, আল্লাহ যখন কোনো কিছু নেয় মানুষের থেকে, তখন মনে করবেন যে তার থেকে অনেক বেশি কিছু আল্লাহ আপনার জন্য দিয়ে কপালে রাখছে। এই জন্যই আঙ্কেল এটা এটা
বাতাসে দুলতেছে, দোল দোল,
আমি ওইটাই সাথে
আল্লাহ আল্লাহ এই জন্য এটা এটা সবসময় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যখন কোনো কিছু দিবে তখন ওইটা আল্লাহ এইসব পাঁচ টাকার বাপ মারা গেল, আল্লাহ কেমন আল্লাহ বুঝায়।
হ্যাঁ, আমি এটা রাখ আমি না,
হ্যাঁ, আল্লাহ নিশ্চয়ই তার জন্য আরো ভালো কিছু তার জন্য অপেক্ষা করে রাখছে।
আমি সেটাই সাক্ষী দেবো।
এটাই এটাই নিয়ম। আল্লাহ যখন কোনো কিছু নেয় তার থেকে বেশি। আঙ্কেল ভিডিও করতেছেন?
সুন্দর লাগে এগুলা।
পিচ্ছিগুলা কই গেল? আল্লাহ একটা ফুটছে, এগুলা থেকে ফুটছে, এগুলা ফুটবে না।
করা তিশা, এই বেলুনটা খুব বড় না?
আঙ্কেল এই বেলুনটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় এরকম বড় বড় বেলুন কিনি।
এ থেকে
উজ্জ্বল কিনছে, উজ্জ্বল একটা ফালতু বেলুন কিনছে।
প্রিন্স প্রিন্স থেকে আনছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেলুনগুলো খুবই ভালো।
কোথায় গেছে তারা? ভাইয়ার আজকে আমার নাতি আদিয়াতের জন্মদিন, দেখতে থাকেন আপনারা। দেখেন সাইমা অঞ্জন কি সুন্দর করে ডেকোরেট করে সাজিয়ে গুছিয়ে রাখছে সব কিছু। দেখেন আপনারা, বাচ্চারা অনেক খুশি, আমরাও খুশি।
অঞ্জন তো অনেক কাজ করতেছ।
না, সব ও করেছে, আমি একটু জাস্ট সালাদ করে দিচ্ছি।
হুম, এটা তো এটা তো ইম্পর্টেন্ট জিনিস। ও পানি করে ফেলে দিচ্ছ না?
হুম।
থাকতে পারতো, অসুবিধা নাই।
না, তাহলে বেশি পানি পানি হয়ে যায়।
তাই
হ্যাঁ।
অঞ্জন এক্সপার্ট সালাদ বানাতে না সাইমা?
হুম, ও সবটাই এক্সপার্ট।
হুম, অঞ্জন অনেক খিচুড়ি তো ভুলে গেলাম, আর একদিন দরকার ছিল না?
আমি তো রান্না ওর কাছ থেকে শিখছি, আমি তো রান্না অঞ্জনের কাছ থেকে শিখছি।
ওই যে খিচুড়ির কথা বলছিলে না অঞ্জন, খেয়াল আছে?
হুম হুম।
ওটা আরেকদিন নাকি?
হ্যাঁ, আরেকদিন ইনশাল্লাহ।
দেখেন কি সুন্দর করে বানিয়েছে। কি কি দিয়েছো বাবা?
গাজর আর শসা।
গাজর, শসার দই দিছো নাকি মনে হয়?
হ্যাঁ, টক দই।
টক দই। আপনারা খেয়ে দেখবেন সেই স্বাদ। ও ডিম করতেছে এটা?
হ্যাঁ,
আহ
এটা হবে একটা স্পেশাল ডিম।
স্পেশাল ডিম।
বুঝছো, এখানে যাবে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, তারপরে চাট মশলা, ধনিয়া জিরা গুঁড়া।
হ্যাঁ আচ্ছা, মানে মশলা জাতীয় কিছু থাকবে আর কি, যাতে রুচিসম্মত টেস্ট বাড়ে যাতে।
হ্যাঁ, খেতে চট চট টেস্ট লাগবে খেতে, টেস্ট টেস্টি একটা আইটেম হবে এটা।
ঠিক আছে, করতে থাকুন। সব বিলনের বাহার। Happy birthday, happy birthday, happy birthday. সুন্দর বেলুনগুলো।
এই যে তোমার খাবার
ও না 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 না,
না আনতাছি না, ওই যে তোমার
তোমার এত দিছো কেন? ঠিক আছে,
এটা হলো রায়তা, লেবু, ডিম আর এই যে কসকস একটা হাড্ডি উঠছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
আন্দারা আসো খেয়ে দিই।
বার্থডে বয়টা হয়ে গেল। কাপড় চেঞ্জ করতে গেছে ও? এখনো কাঁদতেছে?
এখনো কাঁদতেছে?
কে কান্দা কান কে কান্না করে
আদি আদি আদি।
কেন?
এই তুমি নাকি এখনো কাঁদতেছো?
আদিয়া না, কাঁদতেছে না, ও ঠিক হয়ে গেছে।
একবার।
আমি ভিডিও।
বাচ্চাদের বেশি উঠে না,
সবাই যাও এদিকে যাও।
আসো আসো।
বাচ্চা উঠে খালি এর সময়।
এই আদিয়া।
হ্যাঁ, এইভাবে হাঁটু গেড়ে বসো।
হ্যাঁ, হাঁটু, হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও।
না
আরে তুই দাঁড়া,
মুসা,
অরিজিনাল ছুরি নিয়ে আসো।
এই নাও, এখানে ধরো।
আদিয়াত কাটো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও, পিছনে দাঁড়াই।
সাইমা, সাইমা তুমি ওর পিছনে যাও, সাইমা ওর পিছনে দাঁড়াও।
এই যে হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, রেডি, হ্যাঁ, happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday dear Adia, happy birthday to you.
দাও মুসা, আদিয়াত খাইয়ে দাও সবাইকে।
Adia সবাইকে খাওয়াই দাও। এটা এতটুকু নিয়ে সবাইকে একটু একটু করে আগে দাও, তারপর আবার।
হাতে নাও, হাতে নাও।
হ্যাঁ, আদিয়া হাতে নাও।
আদিয়াত দাও, হ্যাঁ।
আমাকে খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ, ওকে দাও।
এই তো গুড।
এদিকে
খাও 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 খাও।
খাও খাও।
হ্যাঁ,
তুমি সবাইকে খাওয়াই দাও।
আঙ্গেল আপনিকে খাওয়াও,
এই যে বাবাকে খাওয়া দাও, বাবাকে বাবাকে বাবাকে, দাদিকে
আদিয়াতকে একটু দাও।
বাবাকে খাও।
দাদিকে দাদিকে দাদিকে, নানাকে নানাকে, ও যে ওখানে নানা।
আঙ্গেল আপনিকে দাও।
আদিয়াতকে
আরে বাবা,
সবাইকে সবাইকে
সবাই খাও, সবাই খাও।
হ্যাঁ, চাচিকে, মামিকে, নানিকে, আনতারাকে।
ওকে একটু দাও।
তুমি খাও।
না, কেক আমি মিস করি না, আমি খাই।
আমি খাই না।
মানে খেতে খেতে এখন আর বাইরের কেকটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে কি ভালো লাগে না, সাইমার কেক স্পেশাল।
আমাকে একটা দাও, এটা এটা
অবশ্য সানিও ভালো বানায়।
ইয়ের কেক, বাইরের কেক, ওই বাসার কেক খেতে খেতে।
সানি, তোমার কেকটা ভালো হয়েছিল, আর একদিন খেলাম না মা? তিশা, কি অবস্থা?
হ্যাঁ, আমরা নিয়ে নেই। হ্যাঁ
হ্যাঁ
খুবই ভালো অবস্থা, এখন কেক খাবো।
হ্যাঁ, কেক খাবো।
এই নাও,
আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও।
এটা নাও। হ্যাঁ, এই এদিকে আসো। আর কেক
হ্যাঁ, আপাকে দাও।
আরো নিও, আর কারো এক্সট্রা চিজ লাগলে আমি উপরে ডিপ করে দিয়ে দিব, বুঝতে পারছো?
দাদিম, কেমন লাগতেছে কেকটা?
খুবই ভালো,
খুবই ভালো, মজা।
মজা।
আপা ওটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন। কেকটা কেমন লাগতেছে আপা? খুব মজা, খুব মজা। এই যে আমার আপা, আপা একটু লেট করে আসছে। আবার
আপনি কি খাইছেন আজকে দুপুরে?
কই কেক কাটো।
আপনি কি খাইছেন?
তোমার
হ্যাঁ, না আমি দেখলাম ওকে দিছি, আমি অতটুকুই ও রাখতেছে।
করে নিয়ে আসি, কতটা খুশি।
দেখো বেলুনগুলো একা একা কি কিভাবে তুলতেছে দেখছো?
আরেক পিস নিলে নাও, নাও আরেক পিস নাও। নিয়ে আসছি
মুনার আরেক পিস নিলে নে না, লজ্জা কি আছে?
এদের
নাও, এটা তোমার খেতে ইচ্ছে করলে নিয়ে নাও।
এইটাই আজকে একদম সকালবেলা এইটাই এই এইটাই সমস্যা। আনসারা নিলা না আরেকটা?
পরের দিন
Happy birthday.
হ্যাঁ,
হয়েছে মা?
আম্মু আরো নাও। না, আমি এক পিস খেয়েছি, এত ভালো লাগে না।
মৌসুমি তো হাতে নিয়ে বসে আছে, খাও।
না, আমি আর খাবো না।
পরীক্ষা দিচ্ছে আর বমি করতেছে, পরীক্ষা দিয়ে বের হয়ে বমি করতেছে, যাওয়ার আগে বমি করতেছে।
না না, আল্লাহ যা দিচ্ছে
পাশ করছে, পাশ করে যে ও প্রফেশন হলো ভালো,
গরম লাগে সরো। হ্যাঁ,
তোমরা এসে আসছো?
কোথায় এসে ছাড়ছি? তাই তো এখন স্মার্ট, স্মার্ট জায়গার চা পাতা স্মার্ট।
রেডি, বলো
এই যে বৌমা চা পাতা আনছে, এই যে ওই যে বৌমারা সিলেট প্যালেসে গেছিল না, ওইখান থেকে নিয়ে আসছে।
কোনটা? ভেরি আচ্ছা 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 আচ্ছা, গুড গুড। মৌলভীবাজার না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
না, তুমি শ্রীমঙ্গল গেছিলা।
না না, মৌলভীবাজার।
এই প্যাকেজিংটা দেখছো,
হ্যাঁ দেখো,
মনে হচ্ছে স্বর্ণ। এই যে দেখো, এই বক্স দেখো।
Good good, very good.
হ্যাঁ, না
সানিটা ওদিকে, সানি একটু ওদিকে যাও। সানি, সানি তোমরা একটু চাপো, একটু চাপো।
না না, খুব সুন্দর হয়েছে। চা পাতার গ্রানটাও ভালো মাশাআল্লাহ। তোমরা খাইছো বাপি? খাও নাই?
আমরা এখনো খাই নাই, শুরু করি।
সুন্দর সুন্দর।
আমাদের
আমি বিসমিল্লাহ
আমরা অল্প আমরা অল্প আনছিলাম, ওটা খাচ্ছিলাম, ভালো ছিল না?
যেটা আছে হ্যাঁ হ্যাঁ, ওটাও খারাপ ছিল না, কিন্তু ওইগুলোর থেকে এটা ভালো
আমার
Okay, very good,
প্যাকেজিংটা দেখছো?
আর না, ওরা সব এগুলো বিদেশ থেকে আসে যারা, ওরা সবাই।
many many thanks Mousumi, many thanks.
হ্যাঁ
Okay Saima, bye bye.
হ্যাঁ, ভালো লাগছে?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, চেহারা এটা মজা হয়েছে।
খুব ভালো লাগছে, আল্লাহ হাফেজ। না, মজা হয়েছে, খাবার খাবার মজা হয়েছে, সব কিছু মজা হয়েছে।
ঠিক আছে, বড় হয়ে গেছো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমি বড় হয়ে গেছি। আল্লাহ হাফেজ। সাইমা বড় হয়ে গেছে। হ্যাঁ।